আসসালামু আলাইকুম, welcome to my another blog. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। অবশ্য এখন আর মর্নিং নেই, এখন প্রায় বেলা 12টা বেজে গেছে। ইদানিং কেন যেন কাজে বড্ড আলসেমি লাগে, বুঝতে পারছি না। ঘুম থেকে কিন্তু অনেক আগেই জেগে আছি, বাট কাজ করতে একদম ইচ্ছা করছিল না। নাস্তাটাও বানিয়ে এখনও খাইনি। ঘুম থেকে উঠে বসেই ছিলাম, বসে বসে ফোন চাপছিলাম। এখন মেয়ে ঘুম থেকে উঠলো, এখন ওর ক্ষুধা লাগছে, তো ওর জন্য ফার্স্টেই নাস্তা তৈরি করে দিছি। এখন আমার জন্য নাস্তা তৈরি করছিলাম। যেহেতু লেট হয়ে গেছে তো ঝটপট একটা নাস্তা তৈরি করে খেয়ে নিলাম। ব্রেড ছিল, জেলি ছিল, তো ভাবলাম এটা দিয়ে নাস্তাটা শেষ করি আজকে। আর আমরা প্রত্যেকটা গৃহিণী সকালটাকে কোনো কিছুই মনে করি না, নাস্তার তো গুরুত্ব দেই না। কত সকাল যে চলে যায়, নাস্তাও করা হয় না। নাস্তা টাস্তা শেষ করে দেন ঝটপট রান্না করতে চলে আসছি। কী রান্না করব ভাবতেছিলাম, একটু ডিফারেন্ট কিছু খেতে ইচ্ছে করছিল। তো ফ্রিজে দেখলাম যে কিছুদিন আগে আমি একটা টুনা মাছ আনছিলাম, কিছুদিন না অনেক দিনই হবে, surma mach আর কি, অনেকে টুনা মাছও বলে, অনেকে সুরমা মাছও বলে। তো মাছটা না একটু নরম ছিল, তো খেতে ইচ্ছে করছিল না রান্না করে, ভাবছিলাম কিভাবে রান্না করা যায়। তো হঠাৎ একটা আইডিয়া মাথায় আসলো যে এভাবে ঝুরি করে মাছের কাঁটাগুলো আলাদা করে নিই, দেন কষিয়ে খুব সুন্দরভাবে রান্না করব। এভাবে কিন্তু আমি পাঙ্গাস মাছ খেয়েছি, বাট এই মাছটা কখনো ট্রাই করিনি। জানি না খেতে কেমন লাগবো, আশা করি তো ভালোই লাগবে। এই মাছটা যেহেতু একটু নরম ছিল, তো তরকারি রান্না করলে হয়তো বা ভালো লাগতো না, তো এভাবে ঝুরি করে রান্না করলে কেমন লাগে সেটাই ভাবছিলাম, মেবি মজাই হবে। তো মাছের মাথাটা কিন্তু ফেলে দিয়েছি, জাস্ট মাছগুলো নিছি, মাছগুলো ভাপিয়ে নিছি যেন কাঁটা থেকে মাছটা খুব সহজে আলাদা করা যায়। এই মাছটায় কিন্তু অনেক বেশি কাঁটা থাকে, আমি কাঁটা বাছার সময় তো অনেকবার ব্যথা পেয়েছি। এই মাছের ঝুড়িটা ভুনা করার জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিতে হবে, আরও বেশি নেওয়া যেত। আমি যেহেতু একাই খাবো তো এই জন্য আমার পরিমাণ বুঝে আমি নিয়েছি। বেশি মানুষ খেলে আরও বেশি পেঁয়াজ নিলে আরও বেশি মজা হয়। এই যে অনেক সময় শুটকি এভাবে রান্না করে ছোট ছোট টুকরো টুকরো করে, সেটাও কিন্তু ভালোই লাগে। আমি না শুটকি এমনিতে খেতে পারি, বাট কখনোই পরিষ্কার করে রান্না করতে পারিনি। আমার না প্রথমে শুটকিগুলো দেখলে এত বেশি গন্ধ আসে, আমি ধরতেও পারি না। বাট কেউ যদি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রান্না করে দেয় তখন কিন্তু আমার খুব ভালো লাগে। এই বিষয়টা ভাবলে আমার খুব হাসি পায়। রান্না করার সময় রান্না করতে পারি না, বাট খেতে পারি খুব মজা করে।
আর হ্যাঁ, টুনা ফিশটা রান্নার প্রসেসটা তো তোমরা দেখতেই পারলে। খুব সুন্দরভাবে প্রথমে পেঁয়াজগুলো কষিয়ে দেন সব ধরনের মশলা দিতে হবে। আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া। আমি কিন্তু মাংসের মশলাও দিয়েছি, তাই ফ্লেভারটা খুব ভালো আসছে। তোমরা কিন্তু চাইলে দিতে পারো, তবে এটা অপশনাল, না দিলেও চলবে। দেন মাছের ঝুড়িগুলো দিয়ে খুব ভালোভাবে কষাতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে আসার পরে দেন কিছুটা পানি দিতে হবে মাছটা সেদ্ধ হওয়ার জন্য। পানিটা আস্তে আস্তে শুকিয়ে আসলে যখন তেল বের হবে তখন নামিয়ে নিতে হবে। আমি কিন্তু নামিয়ে সাথে সাথে গরম গরম ভাত দিয়ে খাচ্ছিলাম। কি বলবো, এত বেশি মজা হয়েছে। আর ঝালটা একটু বেশি দিবা, কি বলবো, জাস্ট অসাম। আমার কাছে এত ভালো লাগছে, আমি তো এটার ফ্যান হয়ে গেছি। আমি ভাবছি এরপর থেকে যতবারই টুনা মাছ আনবো এই রেসিপিটাই তৈরি করব, জাস্ট ওয়াও।